আমি যদি হতাম বনহংস বনহংসে হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে ধান কাছে ছিপি ছিপি স্বরের ভিতর এক নিরালা নিড়ে তাহলে আজ এই ফাগুনের রাতে ঝাউয়ের শাখার পিছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপলের শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পলক আমার পাখনায় তোমার রক্তের স্পন্ধন নীল আকাশে ক্ষয় খেতে সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নিড়ে সোনার ডিমের মতো ফালগুনের চাপ হয়তো গুলির শব্দ আমাদের তীর্য গতিস্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবাদ আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো স্বাদের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশ্রী নদীর ধারে ধান ক্ষেতের কাছে